সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে ব্যতিক্রম খাবারের প্রতি মানুষের আগ্রহ বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় এবার সালমান নগর এলাকায় চালু হয়েছে বাসের ছা ফুড স্টেশন এখানকার প্রধান আকর্ষণ ছায়ের বিশেষ পরিবেশনা যা হয় বাসের তৈরি মগে সম্পূর্ণ প্রাকৃতিক ও স্বাস্থ্যসম্মত উপায়ে শুধু ছা নয় এই স্টেশনে পাওয়া যাচ্ছে পোড়া রুটি ব্যাম্বু ফুচকা এবং ব্যাম্বুটি যা স্বাদে ও পরিবেশনায় অনন্য আমি চালু করার পর দেখি অনেক দূর দূরান্ত থেকে যেটা আমি ভাবতেও পারিনি ম্যাজি থেকে বসুয়ার থেকে আপনার সাপ্রাশিয়ার থেকে অনেক দূর দূরান্ত ষোলো নাম্বার থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এমন ব্যতিক্রম দুর্মী খাবারের অভিজ্ঞতা নিতে এখন আর যেতে হবে না বান্দরবান কিংবা সিলেটের কোনো পাহাড়ি অঞ্চলে এই পুরা নোয়াখালীর মধ্যে আপনি কোথাও পাবেন না এটা চা এত সুস্বাদু যে আপনি একবার খেলে বারবার আসতে চাইবেন চায়ের পাশাপাশি এখানে পুরা রুটি ব্যাম্বু ফুচকা এবং আরো অনেক কিছু পাওয়া যায় সাটা সেরুম আর কোথাও পাবেন না কোম্পানি গঞ্জে এবং নোয়াখালী আমি চা দেখি না আমি ঢাকা সিটাং সৌদি আরব বহু জায়গাতে দিচ্ছি এরকম চা পাই না আপনারা আসি একদিন খেয়ে যাবেন সিরুজটা আসবার মতো আপনাদের যেখানে বলবো ওখানে যা চা গাম 20 টাকা 50 টাকা দরকার গাড়ি ভাড়া দিয়ে আমরা বসুরহাট থেকে এখানে আসি চা খাওয়ার জন্য দীর্ঘদিন যাবত আমরা শুনতেছি যে এখানে ব্যামোটি পাওয়া যায় এবং এটা নাকি অনেক সুস্বাদু এবং জনপ্রিয় যার কারণে আমরা ফ্যান সার্কেলরা মিলে এখানে আসি ব্যামোটি খাওয়ার জন্য এবং আমরা খাওয়া শেষ হয়ে এটা বুঝলাম এটা আসলে খুবই মজার আমরা আশা করি আপনারা ভাষাบุรี আসবেন আপনাদের থেকে ভালো লাগবে আমাদের থেকে ভালো লাগবে আমগুলো অসাধারণ বুঝছেন যেরকম আপনার মালাই তারপর একটা ব্যাম্বো কাপের মধ্যে চাটা আগে আমরা হবিগঞ্জ নারায়ণগঞ্জ এগুলোতে শুনতাম যে ব্যাম্বো টি আমরা মানে পাই কিন্তু এখানে যে নোয়াখালীতে এই প্রথম মেবি যে এত দারুন ভাবে তৈরি করছে মানে ব্যাম্বো টি এর মধ্যে মানে মালাই এবং চায়ের পরিমাণ জাস্ট অসাধারণের চাটা এই অসাধারণ এই বলার বাইরে